নমস্কার বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি আমি। এখানে নিয়েছি বাঁধাকপি কুচি কুচি করে কেটে নিয়েছি, এখানে নিয়েছি বেসন, এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, তার সাথে আমি নিয়েছি এখানে মশলা, নুন, হলুদ, চিনি, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, ভাজা মশলা, কালো জিরে, এখানে নিয়েছি আমি খাবার সোডা। আর এখানে আমি এবারে এগুলো একসাথে মিক্স করে নেবো। বাঁধাকপিগুলো একদম ছোটো ছোটো করে কেটেছি। এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, তার সাথে নিয়েছি আমি লঙ্কা কুচি, তার সাথে দিচ্ছি আমি আদা কুচি, রসুন কুচি, আর দেবো ধনে পাতা কুচি। দিয়ে এগুলো আমি সুন্দরভাবে মেখে নেব। তার সাথে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। এগুলো আপনি আপনারা প্রয়োজন মতো যতটা লাগবে সেরকমভাবে দিয়ে নেবেন। তার সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে বেসন। বেসনটা আমি আগে থেকে এখানে চেলে রেখেছি। তো এখানে আমি বেসনটা দিয়ে দিলাম। তার মধ্যে আমি দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। দিয়ে আমি এখানে সুন্দরভাবে এটা একটু মাখবো। তো এখানে আমি দিয়ে দিলাম তার সাথে খাবার সোডা সামান্য, একটুখানি হালকা করে একটু জল নেব, কেননা এটা খুব শুকনো, যেহেতু বাঁধাকপিটা আমি কেটে জলটা ঝরিয়ে নিয়েছি আর একটুখানি শুকিয়ে নিয়েছি, অনেকক্ষণ রেখে দিয়েছিলাম কেটে, যাতে জলটা শুকিয়ে যায় বাঁধাকপি, যাতে একটু মুচমুচে হয়। দেখুন এখানে আমি মেখে নিচ্ছি। এর সাথে আমি মেশাবো এবারে লঙ্কা গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম আমি লঙ্কা গুঁড়ো। এখানে ঝালটা আপনারা বুঝে শুনে দেবেন, বাচ্চা খেলে ঝালটা একটু কম দেবেন। কত সুন্দর ডোটা তৈরি করে নিয়েছি আমি এখানে। এবার এর সাথে আমি দিয়ে দেবো একটা ডিম। আপনারা ডিমটা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো আমি ডিমটা দিলাম। এবারে সুন্দরভাবে আরেকটু মেখে নেবো আমি। এখানে আমার ডোটা রেডি হয়ে গেছে। এবারে আমি চলে যাব রান্নার দিকে। চলুন এবার আমি রান্নার দিকে চলে যাই। তো এখানে আমি গ্যাসটা জ্বালিয়ে নিই। যখন কড়াইটা আমার গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো এখানে রিফাইন তেল। তো সাদা তেলে করলে কি হয়, পকোড়াগুলো ভালো হয়। আর তেলটা দিতে হবে অনেকটা একটু বেশি ভাজার জন্য, কেননা যেহেতু ভাজাটা ডুবো ডুবোতে ভাজলে ভালো হয়। তো দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি একে একে এখানে আমি আমার সাইজ মতো এগুলো ছেড়ে দেবো। আপনারা চাইলে একটু ছোটো করতে পারেন কিংবা গোল গোল শেপ করতে পারেন, ওটা আপনাদের ইচ্ছে মতো আপনারা হাত শেপটা করে নেন পকোড়ার। তো আমি এভাবেই ছাড়লাম। যদি আমার রান্নার রেসিপিগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, কেউ এসে থাকেন, আমার ভিডিও কেউ দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। তো দেখুন অল্প অল্প করে দিয়েছি, একটু ছেড়ে ছেড়ে ছেড়েছি আমি, কেননা গায়ে গায়ে দিলে সেগুলো লেগে যাবে এবং ভেঙে যাবে। দেখুন একটাও বড়া ভাঙবে না, আর তার সাথে একটাও ছেড়ে যাবে না। তেলটা খুব বেশি গরম করে দেবেন না, তাহলে সঙ্গে সঙ্গেই পকোড়াগুলো লাল হয়ে যাবে। মিডিয়াম গরম হবে তারপরেই আপনি দিয়ে দেবেন। দিয়ে আবার আমি এবারে উল্টে নেবো। আমি এক পিঠ আমার হয়ে গেছে হালকা করে, কেন বেশিক্ষণ দিয়ে রাখলে এক সাইড বেশি লাল হয়ে যাবে।
আমি ভাবলাম যে বাঁধাকপির পকোড়া করি, কারণ অনেক অনেক সময় তো অনেক পকোড়া আপনারা খেয়েছেন, তো এবার আমি করলাম বাঁধাকপির পকোড়া। যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। দেখুন আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, পুরোটাই আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। আর এত সুন্দর হয়েছিল আমি নিজেও বুঝিনি যে পকোড়াটা খেতে সত্যিই ভালো হবে। কারণ আমি তো ভেবেছি আমি আমার মতো করে বানিয়েছি, কিন্তু আমি যখন পরে টেস্ট করেছি দেখলাম হ্যাঁ ভালো হয়েছে। দেখুন আজকের মতো রেডি হয়ে গেল আমার বাঁধাকপির পকোড়া। সন্ধেবেলায় স্ন্যাক্সের সাথে খেতে পারেন, বাড়িতে কেউ আসলে বানাতে পারেন তাদের জন্য। খুব সুন্দর একটা রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের আজকে ভালো লাগবে। আর তাছাড়া সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।